নবী হযরত মুসা আলাইহিস সালাম এবার তুর পাহাড়ের দিকে রওনা করে দেয়। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও মুসা, তুমি আজকে এমন একটি জিনিস চাইবে রে মুসা, তোমার একটি কবুল করা হইবে। মুসা আলাইহিস সালাম কোথায় যায়? তুর পাহাড়ে মাওলার সাথে দিদার করার জন্য। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও মুসা, তুমি আজকে এমন একটি বস্তু চাইবা, একটির বেশি না, তোমার একটি কবুল করা হইবে। কিন্তু মুসা এবার মাওলাকে বলে, মাওলা গো, আমি কি চাইবো গো মাওলা? মাওলা কয়, তুমি যেটাই চাইবা, একটির বেশি কিন্তু নয়। তখন তিনি চিন্তিত হলেন, হয়ে বললেন যে, প্রথমে চিন্তা করলেন যে টাকা চাই। আজকে তো আপনার আমার টাকা পয়সা, বাড়ি গাড়ি, বিল্ডিং গাড়ি ইত্যাদি ইত্যাদি এইসবেরই দরকার, ঠিক কিনা? কিন্তু আসলে কি তাই না? এগুলির মহত্ব করা যাবে না, যাবে না। যাই হোক, তিনি তখন চিন্তা ভাবনা করার পর আবার মাওলাকে জিগাই, মাওলা গো আমার আল্লাহ, আল্লাহ তুমি যদি মুসা হইতা তাহলে কি চাইতে গো মাওলা? আল্লাহ বললেন, ও মুসা, তুমি কখনো আল্লাহ হবা না রে মুসা, তবে শুনে নাও, জেনে নাও, আমি যদি কোনো কিছুর চাওয়ার প্রয়োজন মনে করতাম তাহলে বান্দার সুস্থতাই চাইতাম। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কারণ এই গ্রামে অনেকে অসুস্থ আছে, তাদের মন কিন্তু বড় ছটফট করতেছে যে আজকে তেগুড়িয়া হাফিজি মাদ্রাসা, আজকে গ্রামের মাহফিল, বছরে তো একবারই হয়, ঠিক কিনা? কিন্তু তাদের মনে কিন্তু বড় আশা করতেছে তারা যে এখানে আসবে, কিন্তু অসুস্থর জন্য কিছুই ভালো লাগে না। কারণ অসুস্থ মনে কোনো কিছুই ভালো লাগে না। পাশে যদি আপনি সুন্দর ভিডিও থাকে, কথা বলেন ঠিক কিনা? তাই মাওলা সুস্থ রাখলেন বিদায় আপনি আমি এখানে আসতে পেরে, বসতে পেরে খুশি না বেজার? যদি হন খুশি, মাওলার দরবারে শুকরিয়া আদা করে নেন কোটি কোটি বেশি। সবাই একসঙ্গে জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। মানবতার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ বর্ষিত সেই সোনার মাটি নাই। সবাই আমরা একবার করি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বন্ধুগণ, আজকে গোটা দেশ, শুধু গোটা দেশই নয়, আজকে সারা পৃথিবী আজকে অশান্তির আগুনে দাউ দাউ করে জ্বলছে, কোথাও কোনো শান্তি নাই। এই মুহূর্তে কারা ইমানদার আর কারা বেঈমান, এটা পরীক্ষা করার পরিবেশ সৃষ্টি হয়েছে।
ইব্রাহিমকে নমরুদের অগ্নিকুণ্ডে ফেলে না দিলে নমরুদকে চেনা যেত না। বিশ্বনবী তাইফের মাঠে রক্ত রঞ্জিত না হলে আবু জেহেলকে চেনা যেত না, ঠিক না? এবং মুসা আলাইহিস সালাম নীল নদ পার না হলে ফেরাউনকে চেনা যেত না, এবং ইমাম হোসেনকে কারবালার প্রান্তে শহীদ না করলে চেনা যেত না, চেনা যেত না। কে আবু জেহেলের বংশধর আর কে বিশ্বনবীর ওয়ারিস, কথা বলেন ঠিক কিনা? নারে তাকবীর, নারায়ে তাকবীর। তোমার নেতা আমার নেতা, রামবাম যেখানে, ঠিকই আছে, আমরা তো ওখানেই আছি বর্তমান, ঠিক না? এটা চাপার সাথে বলছে, আসলে কি তাই? তো একটু জোরে সোরে একটু তাকবীর দেন, কারণ তাকবীর দিলে এখানে শয়তান কিন্তু থাকতে পারে না, কথা বলেন ঠিক কিনা? তাহলে বুঝবে যে তেমনি মাহফিল হচ্ছে, তাকবীর হচ্ছে, তাহলে অবশ্যই এই সাউন্ড কিছু না কিছু হলে তো মাইকে যাবে না, যাবে না? অবশ্যই যাবে। তাই মাহফিল শেষ পর্যন্ত আপনারা থাকতে রাজি আছেন তো? কে কে রাজি আছেন দোয়া করে একটু আল্লাহকে দেখান তো, খুব জোরে সোরে একটু তাকবীর দেবেন। নারে তাকবীর, নারায়ে তাকবীর। তোমার নেতা আমার নেতা, আল কোরআনের আলো সারা দেশে আলো, বগুড়া জেলায় আলো, তোমার নেতা আমার নেতা, নারে তাকবীর। মাশাআল্লাহ। এরকম একটু আওয়াজ দেবেন, মাঝে মধ্যে যদি আওয়াজ না দেন আমি বয়ান করতে পারবো না, কারণ বক্তা শ্রোতা যদি উভয় সমান না থাকে বয়ান করা কিন্তু সম্ভব না, ঠিক কিনা? সম্ভব হবে বলেন তো? কাজেই আওয়াজ দিতে হবে, কারণ আজকে মুসলমানদের আওয়াজ না থাকার কারণে আজকে বাতিল পন্থী মাথার উপরে চাপে বসেছে, কথা বলেন ঠিক কিনা? গোটা দেশ শরীফ শরীফা নিয়ে আজকে ব্যস্ত, কথা বলেন ঠিক কিনা? আগাবেলা কি ছেলে, বিকেলে মেয়ে, বা বিকেলে ছেলে আগাবেলা মেয়ে, এই নষ্ট নষ্ট করার জায়গা পায় না, ঠিক কিনা? আবার শিক্ষার মধ্যে বলছে যে মানুষ নাকি বানর থেকে আসছে, বলে নাউজুবিল্লাহ। আমরা কি বানরের জাত? বানরের জাত হলো তারাই যারা শনিবারের সীমা লঙ্ঘন করেছিল, কথা বলেন ঠিক কিনা? তাদেরকে আল্লাহ তাবারক তাআলা বানরে পরিণত করেছিলেন।
ওয়ালাকাদ কাররামনা
বানি আদম। শাহাদাতের আঙ্গুলের ইশারা দিব যখন, আল্লাহু আকবার বলবেন তখন। জোরে বলেন আল্লাহু আকবার। একটু আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, এগুলি যদি একটু বলেন, একটু কিছুক্ষণ সময়, বেশি সময় নেব না, কারণ আর এইবার তো মাহফিলের কাটামারি লাগছে, কথা বলেন ঠিক কিনা? আর বেশিরভাগ মাহফিলে মুসল্লির সংখ্যা কম, কারণ কি? আর যারা আসছে আজকে ইমানি ব্যাটারি আজকে আপনার আমার দুর্বল, কথা বলেন ঠিক কিনা? যারা আমরা আসতে পারছি, আমাদের ইমানে একটু ব্যাটারি আছে, এই ব্যাটারিতে একটু চার্জ উঠবে। আর যাদের ব্যাটারি নষ্ট তাদের ব্যাটারিতে চার্জ উঠবে না, লো ভোল্টেজ দেখাবে, কথা বলেন ঠিক কিনা? কারণ ইমানদারের ইমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা ইমানদারের কাছে তোমরা কি করো, বেশি বেশি ইমানের কথা বলো, তাদের ইমান যেন নষ্ট না হয়। বলে বল সুবহানাল্লাহ। তাহলে আপনার আমার পিতা, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, তাকে শ্রেষ্ঠত্বের উপর মর্যাদা দান করা হয়েছে। শুধু মর্যাদাই না, আমার বন্ধুগণ, ওয়াল বাররি ওয়াল বাহার, যে তোমরা স্থলে থাকো আর জলে থাকো, যেখানেই তোমরা থাকো না কেন, তোমাদের জন্য সুন্দর সুন্দর রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। জোরে বল না সুবহানাল্লাহ। আজকে আল্লাহর জমিনে আল্লাহর রেখে অন্যের দাসত্ব, অন্যের গোলামি করে, কথা বলেন ঠিক কিনা? কারণ আপনারা নন্দীগ্রামের লাস্টের লোক, এই তো আবার সামনেতে থেকে রনবাগা থেকে নাটোর জেলা শুরু, কথা বলেন ঠিক কিনা? কারণ এই রনবাগার পাশে অনেক কিছু হয়, লোক আঁকে না। এখানে যদি ওইটা হতো ঠিক তাই হতো, কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু আপনারা জবান খুলতে চান না, জবান কিন্তু খুলতে হবে, কারণ জবান না খুললে বয়ান করা সম্ভব না। তো অল্প কিছুক্ষণ সময় আপনারা অবশ্যই থাকতে রাজি আছেন তো শেষ মোনাজাত পর্যন্ত? সবাই ইনশাআল্লাহ বলেন যে আমরা থাকবো। আর যেনারা থাকবেন না, আর এখনো যেনারা আসেন নাই, তাদেরকে আমি করজোরে অনুরোধ করছি, এখনো আপনারা বাড়িতে না থেকে এই বেহেশতের বাগানে এসে বসে পড়ুন, কারণ এখানে বসলে লাভ না ক্ষতি। তাহলে আজকে কোথায় গেলে লাভ হবে, কোথায় তকবীর দিলে কি হবে, আজকে আমরা তকবীর দিতে জানি না, কথা বলেন ঠিক কিনা? আজ এক কাপ চার জন্য যে বল্টু চাচার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, আসলে সে শয়তানের ভক্ত, কথা বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, তাহলে আমাদের আদি পিতাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের আদি পিতা হলো হযরত আদম আলাইহিস সালাম, তাকে আমি মর্যাদা দিয়েছি। শুধু মর্যাদাই নয়, স্থলে এবং জলে আমি সুন্দর সুন্দর রিজিকের ব্যবস্থা করে দিয়েছি করে দিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। যে বাবাজিরা হাজী সাহেব আছে তেনারা বলতে পারবে, আগের লোক লঞ্চ স্টিমারে হজে যাচ্ছিল, কথা বলেন ঠিক কিনা? এখনো লঞ্চ স্টিমারের মধ্যে খানা পাওয়া যায় না, সুন্দর রেজেক পাওয়া যায় না, সামুদ্রিক কিছু মাছ পাওয়া যায় না, এবং আল বাররি আল বাহার এবং সুন্দর সুন্দর নবীজি তোমার উম্মত মুহাম্মাদকে জানিয়ে দাও, তাদের সুবিধার্থে আমি কি করলাম, আমি রাস্তার ব্যবস্থা করে দিলাম, রাস্তার ব্যবস্থা করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে আল্লাহর জমিনে আল্লাহর রিজিক খেয়ে আল্লাহর জমিন দিয়ে চলাচল করার পরেও অন্যের কাছে অন্যের গোলামি করো আর বলো যে আমরা মুসলমান, কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমাদের আদিমা হলো হাওয়া আলাইহিস সালাম এবং দ্বিতীয় আদম কারে বলা হয় এটা আপনারা অবশ্যই জানেন। তাহলে জাতি পিতার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল হাজ আটাত্তর নম্বর আয়াতে, লাস্টে আটাত্তর নম্বর আয়াতে বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার। তোমরা তোমাদের পিতা ইব্রাহিমের দ্বীনের উপরে সুপ্রতিষ্ঠিত থাকো। এটা আমি বললাম না আল্লাহ পাক বলেছেন? তাহলে ইব্রাহিমের দিন কেমন ছিল? পরীক্ষামূলক দিন ছিল, কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তিনি তোমাদেরকে কি করলো? মুসলমান নাম প্রদান করলো। আল্লাহ তো ইচ্ছা করলে আপনারা আমাকে হিন্দুর ঘরে বৌদ্ধর ঘরে জন্মগ্রহণ করাইতে পারতেন না, পারতেন না? অবশ্যই পারতেন। তা না করে তিনি দয়া করে মায়া করে আপনারা আমাকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করালেন। বাজান গো, এতে আপনারা খুশি না বেজার? যদি হন খুশি তাহলে আর একটিবার শুকরিয়া আদায় করে নেন বেশি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। অন্যের ঘরে যদি হলো না তাহলে তো আমরা দুঃখী হয়ে গেলাম, ঠিক না ঠিক? এমন একটি ধর্ম পেয়ে, এমন একটি গ্রন্থ পেয়ে আমরা অবশ্যই খুশি, কি বলেন?
আমার বন্ধুগণ, তাহলে ইব্রাহিমের দ্বীনের উপর সুপ্রতিষ্ঠিত থাকো। তিনি তোমাদেরকে কি করলেন? মুসলমান নাম প্রদান করলেন। আমার বন্ধুগণ, দেশের মধ্যে যখন টুপিওয়ালা বেড়ে যায়, দেশের মধ্যে যখন ইমানদার বেড়ে যায়, তখন কে আসল ইমানদার আর কে বেঈমান এটা পরীক্ষা করার জন্য আল্লাহর পক্ষে তা অধিক হয়ে যায়। তাই আমার আল্লাহ ডাকতে বলেন, নবীজি, ও নবী গো, তোমার উম্মতে মুহাম্মাদিকে জানিয়ে দাও, জানিয়ে দাও। আল্লাহ পাক বলেন সূরা আর-রুম সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। যারা ইমানদার মুত্তাকি হবে এদেরকে অবশ্যই আল্লাহ পাক সাহায্য করবেন। আজকে আমাদের উপরে খালি মার আর জেল, জুলুম, নির্যাতন এগুলি আসতেছে, কারণ আমরা প্রকৃত ইমানদার হতে পারছি না। কথা বলেন ঠিক কিনা? কারণ আফগানিস্তানের কিছু পাগড়িওয়ালা যারা ইমানদার, দেখেন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বিজয় দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে সেই দেশে শুধু শান্তি আর শান্তি, তারা সবকিছু প্রতিষ্ঠিত করছে, নামাজ থেকে সব কিছু তারা প্রতিষ্ঠিত করেছে, যাকাত প্রতিষ্ঠিত করেছে, সব কিছু ইসলাম মতো তারা কি করছে, জীবনযাপন করছে, কত শান্তি। কারণ তারাও এক সময় কি করছে, মার খাইছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে মুসলমানদের মার খাওয়ার পরেই বিদায় আসবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি শুধু রব না, আমি তোমাদের সৃষ্টিকর্তা আমার এবং বিধানদাতা। বলেন তো আমাদের সৃষ্টিকর্তা কে? আমাদের রিজিক দাতা কে? আমাদের বিধানদাতা কে? এবং এমন একটি নবী দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার নাম ঘোষণা করে দিয়ে দিলেন, তাকে রহমত স্বরূপ প্রেরণ করে দিলেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন নাম ঘোষণা করে দিলেন, ঠিক না ব্যাঠিক? তাই আল্লাহ রাব্বুল আলামিন রাহমাতাল লিল আলামিন, স্বয়ং আল্লাহ, আল্লাহ স্বয়ং নিজে নবীজির নাম প্রকাশ করে দিলেন কোরআনুল কারীমের মধ্যে। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? জরুরত ছাড়া কেউ উঠবেন না, আপনারা কিন্তু অদাবদ্ধ, ঠিক কিনা? কারণ আপনারা যদি ওঠাউঠি করে তাহলে বয়ান করা সম্ভব না, কথা বলেন ঠিক কিনা? তাই আপনারা করজোড়ে অনুরোধ করি, আপনারা অল্প কিছুক্ষণ সময়, কারণ এত কম মুসল্লি বয়ান করা সম্ভব হয় না।
এই গ্রাম কিন্তু ছোট না, এই গ্রামটা অনেক বড়ই। যদি গ্রামের লোক আসতো, আচ্ছা হাত উঠান তো, গ্রামের কয়জন আছে? কই? অর্ধেক হবে না, অর্ধেক তো হবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি নবী দিলেন, তার নাম ঘোষণা করে দিলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। এমন একটি নবী পেয়ে আমরা খুশি না বেজার? তাহলে প্রত্যেকটি নবী রাসূল আসছে পরীক্ষা দিয়ে। বাজার পরীক্ষার সময় না হলে যেমন আসল পরীক্ষা হয় না, খেলার মাঠ না হলে যেমন আসল খেলা শোনা যায় না, কে আর্জেন্টিনা কে ব্রাজিল, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তো তার বান্দাকে পরীক্ষা করবেন, পরীক্ষা না করে কাউকে ছেড়ে দেওয়া হবে না, হবে না। নবীজি, ও নবী গো, তোমার উম্মতে মুহাম্মাদকে জানিয়ে দাও, জানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আনকাবুত দ্বিতীয় নম্বর আয়াতে আমার আল্লাহ ডাকতে বলেন, নবীজি তাদেরকে জানিয়ে দাও, তারা কি ধারণা করে বসে আসেনি তারা এমনি এমনি জান্নাতে যাবে? না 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 না, তাদেরকে এমনি এমনি জান্নাতে যাওয়া যাওয়া হবে না, হবে না, হবে না। তাই আল্লাহ পাক বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ কি ধারণা করে বসে আছে যে এমনি এমনি যাব? না না না, অবশ্যই পরীক্ষা দেওয়া লাগবে। তাহলে পরীক্ষা প্রত্যেকটি নবী রাসূল দিয়েছে, তাহলে অবশ্যই আপনার আমার পরীক্ষা দেওয়া লাগবে না লাগবে না? আল্লাহ তাআলা দেখতে চান দেশের মধ্যে নব্বই ভাগ মুসলমান, আজান হলে মসজিদগুলো ভরে যায়, হজের সময় অনেক লোক হজে যায় এবং সমাবেত হয়। কিন্তু দুঃখজনক কথা, আল্লাহর নামে যখন স্লোগান দেওয়া হয় সত্যিকার ইমানদার ছাড়া আর কাউকে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? নারে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, একটু জবান দেবেন, কারণ না ঘুম ধরছে। আপনারা কি ঘুমন্ত না জীবিত? জীবিত। জীবিত থাকলে আওয়াজ দিতে হবে, আর যদি বলেন যে আমরা ঘুমন্ত, তাহলে এখানে ঘুমো করে তারপরে দোয়া করে দিব, তারপরে এসে এমনিতেই আপনার তাবাড় মধ্যে চলে যাবেন, ঠিক না? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে হয়তো কোনো কিছু সৃষ্টি করেন নাই। পৃথিবীতে প্রায় ছয় লক্ষ প্রাণী আছে, এর মধ্যে একটি প্রাণী মাত্র কথা বলে। বলেন তো প্রাণীটির নাম কি?
লোক বললো না, হ্যাঁ পিছিয়ে থাকে এক ছোট বাচ্চা করতে মানুষ, আর আপনারা উত্তর দেওয়ার পারলেন না। হ্যাঁ, তাহলে মানুষ মানুষের জবান কেন দেওয়া হলো? খাওয়া দাওয়া ফুর্তি করো, হ্যাঁ এই জন্য নাকি? এই জন্যে আমার বন্ধুগণ, তাহলে মানুষের জবান কেন দেওয়া হলো? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন যে আমি মানুষের জবান কেন দিলাম?
আর রহমান।
আল্লাহ হলেন রহমান, আল্লাহ হলেন কি দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে
আল্লামাল কুরআন।
আপনার আমার জন্য বানাইলেন কি, নাজিল করলেন কি?
কোরআন। জোরে বলেন না আল্লাহু আকবার।
তাহলে এই কোরআন করবে কে? এই কোরআন ধরবে কে?
খলাকাল ইনসান।
আল্লাহু আকবার। তাহলে এই কোরআন করবে হলো ইনসান, না কোনো পশু পাখি জীবজন্তু করবে না, কেউ করবে না, ইনসান করবে। আল্লামাহুল বায়ান। তাহলে এই কোরআনুল কারীমের বায়ান আপনারা শুনতে রাজি আছেন তো? কে কে রাজি আছেন? দুহাত তুলে একটু আল্লাহকে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর। আপনারা কিন্তু অদা নিছেন কোরআন হাতে আমার, আর আপনারা অদা নিছেন যে এই কোরআনের বয়ান শুনবেন, ঠিক কিনা? তাই শেষ পর্যন্ত আপনারা থাকতে রাজি আছেন তো? যদি না থাকে তাহলে অদাভঙ্গ কারীকে কি আল্লাহ ভালো বাসেন না? কথা বলেন ঠিক কিনা? তাহলে শেষ পর্যন্ত অবশ্যই থাকতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই কোরআন শুধু হেফজখানায় থাকবে না, এই কোরআন খালি তালিমের জন্য আসে নাই, চুমু খাওয়ার জন্য আসে নাই। এই কোরআন দিয়ে মানুষ কি করবে? সমাজে কথা বলবে, ইউনিয়ন পর্যায়ে কথা বলবে, উপজেলায় কথা বলবে, জেলায় কথা বলবে, ঠিক কিনা? তথা সারা বিশ্বে কথা বলবে। নবীজি, ও নবী গো, আমি তো কোরআন নাযিল করে দিলাম, এই জন্য দিলাম, এই কোরআনের বয়ান শুনতে হবে। তাহলে অবশ্যই আমরা এই কোরআনের বয়ান শুনতে রাজি আছি তো?
ইনশাআল্লাহ। তাহলে এই কোরআন দিয়ে আপনার সব জায়গায় চলতে হবে, সমাজ থেকে শুরু করে সব জায়গায় যদি কোরআনের আইন চালু থাকে, দেশের মধ্যে কোনো রাহাজানি থাকবে না, ছিনতাই থাকবে না, চুরি ডাকাতির ভয় থাকবে না। কথা বলে ঠিক কিনা? কারণ আজকে কোরআন প্রতিষ্ঠিত নাই বিদায় আজকে বাতিলেরা খালি চাঁদা আসতেছে, কথা বলে ঠিক কিনা?